রতনলাল দে এন্ড গ্রেট গ্র্যান্ডসনে চলছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে দুর্দান্ত অফার। 10 গ্রাম সোনার পেপার রেটের উপরে থাকছে ফ্ল্যাট 2000 টাকা অফ এবং 1000 টাকার উপরে যদি তোমরা রূপার গয়না বাই করো তাহলে পেয়ে যাচ্ছ ফ্ল্যাট 300 টাকা অফ।
valentines day প্রতি বছর আপনার জীবনের বিশেষ মানুষদের প্রতি আপনার ভালোবাসাকে আরও সুদৃঢ় করার সুযোগ এনে দেয়। আর এই ভালোবাসার দিনটিতে যদি আপনার মনের মানুষের জন্য সৃজনশীল সোনা, রূপো বা হীরের গহনা উপহারের মধ্য দিয়ে আপনার আবেগ প্রকাশ করতে চান, তাহলে সরাসরি চলে আসুন Bankura শহরের ঠিক রানীগঞ্জ মোড়ে। এখানে রয়েছে Bankura র অভিজাত গহনা বিপণী রতনলাল দে এন্ড গ্রেট গ্র্যান্ডসন। গহনা উপহারের চেয়ে ভালো উপায় আর কি বা হতে পারে? কারণ আপনার কোনো সঙ্গী বা বন্ধু কিংবা স্বামী, এমনকি নিজের জন্য যদি ভালোবাসা দিবসে গহনা কেনেন, তা সারা জীবনভর অবিস্মরণীয় হয়ে থাকে। গহনা আমাদের সমাজে প্রেম, প্রীতি, প্রতিশ্রুতি এবং লালিত স্মৃতির প্রতীক হিসেবে স্বীকৃত। তাই গহনা আপনার মনের মানুষের হাতে তুলে দিলে তা যেমন অনন্য বন্ধনের প্রতীক হতে পারে, তেমনি আবার একটি চিরন্তন এবং অর্থপূর্ণ উপহার হিসেবেও তা জানান দেয়। সেই ঝলমলে হিরে বা প্লাটিনাম কিংবা সূক্ষ্ম সোনা বা রূপোর গহনা যাই হোক না কেন, তাই রতনলাল দে এন্ড গ্রেট গ্র্যান্ডসন একেবারে পকেট ফ্রেন্ডলি প্রাইস থেকে প্রিমিয়াম রেঞ্জের হাই প্রাইস সব সেগমেন্টেরই প্রচুর প্লাটিনাম, হিরে, সোনা, রূপোর গহনায় ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল সম্ভার নিয়ে হাজির। আপনি একবার এই বিপণীতে আসুন আর আপনার পছন্দের গহনা বেছে নিন। সাথে রয়েছে বিশেষ ভ্যালেন্টাইন্স ডে অফারও। আপনি 10 গ্রাম সোনার গহনা কিনলে পেয়ে যাবেন 2000 টাকা ছাড়, আর 1000 টাকা রূপোর গহনা কিনলে মিলবে 300 টাকা ছাড়। মনে রাখবেন, এই অফার চলবে 15ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। তাই দেরি না করে চলে আসুন রতনলাল দে অ্যান্ড গ্রেট গ্র্যান্ডসনের স্বর্ণ বিপণীতে। আরও বিস্তারিত জানতে কল করে নিতে পারেন কাস্টমার হেল্পলাইন 9434004142 কিংবা 9434131337 এর যে কোনো একটি নাম্বারে। Bureau report, Bankura24x7।